এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি তেলাপিয়ে মাছ দিয়ে গাটি কচু বা kochur mukir torkari. তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শীতের সবজি খেয়ে, কপি যখন খেয়ে মানে একঘেয়ে লাগবে, আমরা তার আগে এই কচুরমুখিটা কিনে রাখি। যখন একঘেয়ে লাগবে একদিন এই রান্নাটা করে খাবো, তাহলে খুব সুন্দর লাগে মুখি খেতে। তার জন্য কপিস তেলাপিয়ে মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তেল গরম করে একটু লবণ দিয়ে তেলে মাছগুলো লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে পাঁচশো গ্রাম কচুরমুখী ধুয়ে রাখা সেটা দিয়ে দিলাম। তেলের উপরে শুধু কচুরমুখী ভালো করে লালচে করে ভেজে নেব। ভেজে নিলে আর গলা ধরবে না বা সিদ্ধও তাড়াতাড়ি হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আটকোয়া মতন রসুন আর দেবো হাফ চা চামচ গোটা জিরে। কচুরমুখিটা এক সাইড করে ওই তেলে দিয়ে দিলাম। রসুনটা আর গোটা জিরেটা ভাজা ভাজা হলে সবগুলো একসঙ্গে নাড়িয়ে নিলাম। যেহেতু মাছ ভাজার তেলে লবণ দিয়েছিলাম, হলুদ ছিল, ওই জন্য এখন আর লবণ আর হলুদ দেইনি। এবার পরিমাণ মতো গরম জল দেব। জলটা দিয়ে একটু হলুদ দেব পরিমাণ বুঝে, দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। দেখো কচুরমুখিটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট এটাকে রান্না করে নেব। তারপরে দেব কাঁচা লঙ্কা। প্রথমে কাঁচা লঙ্কাটা দিলে কেমন সিদ্ধ ভাব হয়ে যায়, শেষের দিকে দিলে লঙ্কাটা সবুজ ভাব থাকে আর এর গন্ধটা দারুণ লাগে। এবার দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে লবণ ঝাল চেখে একটা ভাজা মশলা দেব। এটা আমি বানিয়ে রাখি। একটা বুনু আমাকে বলেছে এই মশলার রেসিপিটা দিতে। তা বুনু, আমার এটা অনেকটাই বানানো হয়ে গিয়েছে। এবার যখন নতুন করে বানাবো অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। মশলাটা দিলাম জয়িত্রী, জায়ফল আর গোটা ধনে জিরে, গরম কাকা।